মহিলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওযু করার জন্য টিউবওয়েলে গেছে। যখন ওযু করতে গেছে, চোর একটা ঢুইকা মহিলার খাটের তলে হান্দাইছে। মহিলা অজু টজু কইরা আইসা দরজা লাগাই দিয়া নামাজে দাঁড়াইছে, যায় নামাজে আল্লাহু আকবার, সূরা কিরাত পইড়া যখন রুকুতে গেছে দেখে নাই, সেজদায় যখন গেছে তখন চোরের দিকে নজর চলে গেছে। হায় হায়, চোর দিয়ে আমার খাটের তলে। আর এই মহিলা চিন্তা করে কি করবো, শিক্ষের দিব নে, শিক্ষের দিলে তো আমারে গুতো বাইরে থুয়ে বাইরে চলে যাবে, তাহলে লাভ হইল কি? কথা কন না কেন? আর আমি কি ওরে ধরবো? আবার মহিলা চিন্তা করে, আমি আল্লাহ পারবো নি ওর সাথে, আমি আমার ঘরে আর কেউই নাই, আমি তোর সাথে পারবো না। শিক্ষার দিলেও চলে যাবি, ওর সাথে পারবো না, কিন্তু ওর তো একটা বিচার করার দরকার আছে না নাই? কথা কন না কেন? দরকার আছে না নাই? তাইলে বিচারটা করাবো আল্লাহরে দিয়া। কারে দিয়া? আল্লাহরে দিয়া। এখন এই মহিলা বসে বসে আল্লাহর কাছে দোয়া করে, ওই নামাজ পড়ে আর দোয়া করে, আল্লাহ আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন। এর ভিতর দিয়ে আবার মহিলা সিদ্ধান্ত নিছে যে আমি তো আট রাকাতের নামাজ পড়ে ঘুমাই পড়ি, আজকে আট রাকাত দা, আজকে ফজর পর্যন্ত পড়বো, কারণ আমি যতক্ষণ নামাজ না ছাড়বো ততক্ষণ চোরে তো চুরি করতে পারবে না। এখন মহিলা আট টাকা পড়া দশ টাকাতে নিয়ত করে, ওই দিক দিয়ে চোর চোর খাটের তলে বসে গোনে, কিরে আট টাকা তো হয়ে গেছে, আর আবার নিয়ত করে কে? আট টাকা তো হয়ে গেছে, আর নিয়ত করে কে? আরে ব্যাপারটা কি? এরে তাহাজ্জুদের নামাজ তো আট টাকা, চোরেও জানে তাহাজ্জুদের নামাজ আট টাকা, পড়ুক আর না পড়ুক, আমাকে দেশের চোর বাটপাররাও জানে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পড়ুক আর না পড়ুক, কথা ঠিক কিনা তোরে কর? পড়ুক আর না পড়ুক এটা ভিন্ন কথা, জানে কিন্তু সবাই একটা ডাহাই ধরে দেখেন মিয়া, ও জানে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। আর এই চোরে হইল হন্তে আল্লাহ আল্লাহ আরে আল্লাহ নামাজ কুমাক, আর ওইখান থেকে হুজুর ওই মহিলা নিয়ত করে নামাজ বাড়াবো। আমাগো দেশে এরকম কুমাই না আর বাড়াই না পার্টি আছে না নাই? আওয়াজ দিয়ে আছে না নাই? একদল হলো কুমায়, একদল হলো বাড়ায়। এই চরমোনাই যান, উজনি যান, সোনা হাজরা যান, আপনাকে নামাজ বাড়াই দিবে। আপনাকে জিজ্ঞাসা করবে কয় ওয়াক্ত নামাজ পড়েন আপনারা? যখন বলবে আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, এক ওয়াক্ত মাইর যায় না, তখনই পিসাব কবে যে কালকে তো দুই ওয়াক্ত বাড়াইয়া দিলাম, ওই ফজরের পরে আবার দুই দুই রাকাত করে পড়লেন, আবার মাগরিবের পরে দুই দুই রাকাত পড়লেন, এই দুইটা সাইডের না। আরে কথা কয় না, আওয়াজ দেন, আছে না নাই? তাইলে কয় ওয়াক্ত হইল? পাঁচের জায়গা সাত। সোনা হাজরা সব মুরিদরা পাঁচের জায়গা সাত ওয়াক্ত নামাজ পড়ে, চরমুনাইয়ের মুরিদরা পাঁচের জায়গা সাত ওয়াক্ত নামাজ পড়ে, তারা আউয়াবিন পড়ে, এশরাকের নামাজ পড়ে। আরে কথা কন না খান মিয়া, কোন নামাজ মার জানা, দুই ওয়াক্ত বাড়াই দিছে। পরের বছর যাওয়ার পরে কয় কি যে সাত ওয়াক্তের উপরে কমপ্লিট আছেন কারা? আমরা। তাইলে আপনারা আর এক ওয়াক্ত বেশি পড়েন। হুজুর ওইটা আবার কি? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
কয় তাহাজ্জুদের নামাজ না পড়লে আল্লাহর বাড়ির কাছে যাওয়া যাবে না। কোনা কোনো যদি আল্লাহর বাড়ি যাইতে হয়, দ্রুত যদি আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে হয়, তাইলে তাহাজ্জুদের নামাজের বিকল্প নাই। কথা কন না কেন? তাইলে অলিরা হলো নামাজ বাড়ায় আর চোররা হইল নামাজ কমায়। বিশ রাকাত তারাবি পড়বো না, দশ রাকাত পড়বো, বারো রাকাত পড়বো, কয়দিন পরে কয় আট রাকাত পড়বো। আমার কথা কয় না। এরা নামাজ হলো কমায়। এরা নামাজ কি? এরা নামাজ কি কমায়। বেতের নামাজ তিন রাকাত পড়বো না, এক রাকাত পড়বো, নামাজ কমায়। জুমার নামাজের আগে কাবলাল জুমা পড়বো না, বাদাল জুমা পড়বো না, দুই রাকাত পড়ে বাইরেই যাব। এরা হইলো নামাজ কমায়। কথা ঠিক কিনা জোরে কয়? এই কুমাইনে ফাটি আপনাদের দেশে আসেনি? আজকে জুম্মার নামাজ গেছে, দেখেন না একদল খালি সালাম ফিরানো দেরি, মনে হয় যে ওগো ঠাটা পড়ছে, গুট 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 পুরো মসজিদ খালি বানায় ফেলায়, খালি বুড়ো কয়টা বসে থাকে। কথা ঠিক কিনা জোরে কয়? যারা নামাজ কমায় ওরা হলো চোরের দল, আর যারা নামাজ বাড়ায় ওরা হইলো অলির দল। কথা ঠিক কিনা জোরে কয়? তাইলে মহিলা নামাজ বাড়ায় আর চোরে নামাজ, কিন্তু ওই মহিলা তাহাজ্জুদ পড়ে আর দোয়া করে, আল্লাহ আল্লাহ আপনি একটা ব্যবস্থা হয়ে দেন, আপনি না কোরআনে বলছেন অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর জন্য যে হয় আল্লাহ আপনি না তার জন্য হয়ে যান, তাইলে আমার একটু ব্যবস্থা করেন, আমার একটু ব্যবস্থা করেন, একটু প্রতিশোধ নিয়ে দেন, প্রতিশোধ নিয়ে দেন। এই কইতি কইতি ডাহাইতাইছে দশজন। কয়জন চোর? কয়জন? আর ডাকাইত কয়জন? দরজাটা লাথি দিয়ে ভিতরে ঢুকে গেছে ডাকাইত। ঢুকে ডাকাইতের একজন সদস্য কয়, স্যার এই যে মহিলা নামাজ পড়ে পড়ুক, ওইদিকে চাইলি কে? হ্যাঁ আমরা আইছি চুরি হচ্ছি, আমরা কি মহিলার দেখ পারাইছি? মহিলা নামাজ পড়ে পড়ুক, নামাজে কোনো ডিস্টার্ব this না। আগে কাইরে যারা চোর ছিল তাগো ভিতরে কম বেশি ইমান ছিল, বর্তমান যারা চোর ওরা হলো হুরে বেইমান। কথা ঠিক কিনা জোরে কয়? ওরা হুজুর মানে না, মসজিদের দান বাক্স মানে না, মসজিদের মাইক বাক্স মানে না। আরে কথা কর না কেন মিয়া? ওরা মসজিদ মাদ্রাসাও মানে না, ওরা হলো হুরে ডাহাই। আগে কেন চোর গুটি ইমান ছিল। এবার মহিলা নামাজ পড়ে পড়ুক, আমাকে দেখ বাড়িওয়ালা কোথায়, না বাড়িওয়ালারে তালাশ করে পাইছে কোথায়? কথা কয় না। বাড়িওয়ালা কোন জায়গা? খাটের নিচেতে ঠ্যাক ধরে ঠাইনা বাইর কইরা এখন কুটি কুটি করে গুতে দেয়, সোনা কোথায়, টাহা কোথায়? কথা কয় না। টাহা দে, সোনা দে। চোর খালি কয় আমি চোর। আমি কয় যেই চোর কয় তে ওরা একটা লাথি মারে, একটা উষ্টা মারে, একটা ঘুষি মারে, হবে না দে তাড়াতাড়ি বাইর, তাড়াতাড়ি বাইর, মাইরা লাবো, জানে বাইর লাবো। মহিলা চিনতে পারে এই তো আমার প্রতিশোধ দেওয়ার একটা সুযোগ যায়। কথা কন না কেন? আমি কি আজুরে বসে থাকবো? আমি একটু আঙ্গুর লাগাইয়া মাইকদের একটু পাওয়ারটা বাড়াইয়ে দেই। মহিলা ওই চোরের দিক চাইয়ে কয়, টাকা পয়সা নিয়ে কি কব্বরে যাবেন নি? টাকা পয়সা কামাই হচ্ছেন ভাঙবেন, যা চাইবিটারা দিয়ে দেন, জান বড় না টাহা বড়, চাইবিটারা দিয়ে দেন, জান বড় না টাহা বড়। আচ্ছা এইটুক কইলি কি আর কিছু বোঝার বাহি থাকে কর? মাইরে জ্বালায় আল্লাহ কয় দেখছিস কায়দা করে কয় চোর রে মারাবো ডাহাইত দিয়া, ডাহাইত মারাবো চোর দিয়া, তাহাজ্জুদওয়ালার কিছু হবে না, হুজুরগো কিছু হবে না, পীর সাহেবগো কিছু হবে না, মাদ্রাসার কিছু হবে না, চোরে ডাহাইতে কুবাকুবি করবে, তোরা চুরি করছিস তোরা কুবাকুবি করবি, তোরা ডাহাইতি করছিস তোরা কুবাকুবি করবি, আলেম উলামার কিছু হবে না, মাদ্রাসা মসজিদের কিছু হবে না, জেলখানার ভিতরে থাকলেও আল্লাহ তার দাম বাড়াই দিবে। কথা ঠিক কিনা জোরে কয়। পঞ্চাশ জন লোক হইতো না মাহফিলে গেলে, এই লোক দুই বছর জেল খাইতে না মাহফিলে গেলে তার লোকে জায়গা দেওয়ার জায়গা নাই, খালি কর না খা, এক কথা কর না খা, হ্যাঁ। আর সব আলেমরা জেলখানাতে বাইরিয়া খোরশেদ আলম কাসেমি, সাখাওয়াত হোসেন রাজি, আরও যত আলেম আছে প্রথম বক্তব্য দেয় কি তা শুনছেন, কয় আল্লাহ জেলে নিয়ে ভালো হচ্ছিল, কারণ ইবাদতটা ঠিক মতো কয়েকদিন করবা পারছি, হুজুর হওয়ার পরে যে খালি পড়াইয়ে বেড়াইছি আর যে ওয়াজ করে খাইয়ে বেড়াইছি, ইবাদত কারে কয় তা করতে পারি নাই। জেলখানায় যাওয়ার পরে একখান ইবাদত কারে কয় হয়েছে, ছয় দিনই কোরআন খতম, দশ দিনই কোরআন খতম, দু হাত উঠানো দেরি আছে, গাপ গুপ করে মোনাজাতে দূর সোহের পানি পড়তে দেরি নাই। তাইলে বোঝা গেল আল্লাহ ওদেরকেও ভালো রাখছে, কথা ঠিক কিনা জোরে কয়। কিন্তু তোরা চোর রাত ডাহাইতরা কুবাকুবি হইলে মর, আমরা মাঝখান দিয়ে খালি একটু বাতাস দিয়া আল্লাহ গাই দিব মোনাজাত করে, আল্লাহুম্মা খুজহু আদাই, আল্লাহ এই কথাটা ধরো, ওরা হুজুরগোর সাথে দুশ্মনী করছে, কথা ঠিক। আবার তোরা আমাকে আরবিতে দোহারা দিয়া ওই সময় কবি আমিন, তোরা তো মনে হবি দোহার বলাচ্ছি, আমরা তো বড় দোয়া হইলে ধুয়ে দিছি, তোরা তো ঠিক পাইস নাই। দুনিয়ার কষ্ট হয়নি আপনাকে, কথা কন কষ্ট হয়? দুনিয়ার বলদ মানুষ যারা, দুনিয়ার বলদ মানুষ যারা, তারা আলেম ওলামার সাথে টক্কর নেয়। দুনিয়ার বলদ যারা, একেবারে মাথায় যদি চুল পরিমাণ বুদ্ধি থাকে, সে জানি মসজিদের ইমামের সাথে টক্কর নেয় না, সে জানি আলেমের সাথে পাঞ্জা নেয় না, সে জানি আলেমের সাথে খেলতে চায় না, সে জানি সোনা হাজরা পীর সাহেবের সাথে আইসা টক্কর নেয় না, যদি বোকা না হয়। কথা ঠিক কিনা জোরে কর। তোর জানাজা পড়াই দিব দুয়া ছাড়া। আল্লাহ যে কি চালাক, আল্লাহ কায়দা হইলে অনেক নামাজের সুরে কিরাত, ঈদের নামাজের সুরে কিরাত জোরে দিছে, কথা কয় না কেন? কথা কয় না। ঈদের নামাজের কিরাত পড়ে কি আসতে না জোরে? জানাজার নামাজে, জানাজার নামাজে দোয়া আসতে পড়ে না জোরে পড়ে? আসতে পড়ে মিয়া, ওইটা জোরে এইটা আসতে কেন? ঈদের নামাজে শত্রুতা নাই, জানাজার নামাজে শত্রুতা আছে। ইমামের সাথে ফাইজলামি করবি, আস্তে আস্তে তোর আব্বার নামে দোয়া কালাম না বইরা হুদে ওজু ছাড়া মাইরে দিবি, তুই বুঝবি জ্বালা কারে কয়। আল্লাহও কায়দা হইলে গোপন দিয়ে দিছে এই জায়গা। এরপরও যদি তোরা না বুঝিস তাইলে তোকে কি দিয়ে বুঝাবো? ক বাবা, কি দিয়ে বুঝাইতাম, কি দিয়ে বুঝাইলে বুঝবা? এদের ইমামের সাথে শত্রুতা নাই, ওলিদের সাথে শত্রুতা নাই, বুজুর্গদের সাথে কোনো শত্রুতা নাই। কথা ঠিক কিনা জোরে কয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত উঠে দেখা লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে। আল্লাহ কবুল করুক, আমিন কর। খালি আলেমদের সাথে একটু লাইগে থাকেন, আর সমস্যা নাই, দেখবেন আল্লাহর রহমতে কাজ হয়ে গেছে। তাইলে আল্লাহ আমার দোয়া কবুল করবে, এর জন্য আল্লাহর এক নম্বর শর্ত যেটা ফরজ সেটা কি মনে আসেনি? আমি আল্লাহর কথা আগে শুনবো, আমার কথা আল্লাহ আরে কথা কয় না, আমি আল্লাহর কথা আগে শুনবো। এখন আসেন, আল্লাহ কি আমার উপরে খুশি না বেজার? কবে খুশি হয়েছে? ওমা কথা কয় না, কেমাই কইলেন যে আল্লাহ আমার উপরে? একটা উদাহরণ দেন যে এই জন্য আল্লাহ আমার উপরে খুশি। আল্লাহ আমার উপরে খুশি না বেজার এই খবর আমি জানি না। আল্লাহ কয় বান্দা তুমি আমারে বেজার বানাইও না। কে? তোমার সব অবদান আমার। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কয় বান্দা তোমার চোখ দেওয়া আমার, কান দেওয়া আমার, হাত দেওয়া আমার, পাও দেওয়া আমার, ঠোঁট দেওয়া আমার, হায়াত আমার, মউত আমার, জমিন আমার, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, জগৎ আমার। এই ধনী বানাইছি তোমারে আমি, গরিব বানাই আমি, অসুখ দিয়ে বিবাদের থেকে বাঁচাই আমি। তাইলে সব কিছু যেহেতু আমি করি, বান্দা তুমি আমারে বেজার বানায়ও না, আমারে গুসা বানায়ও না, আমারে রাগ বানায়ও না। ও আল্লাহ আপনারে রাগ বানাবো কেন? আপনারে রাগ বানাইলে কি আমাকে উপায় আসেনি? আল্লাহকে আমারে খুশি বানাও। বলে আপনি কেমনে খুশি হবেন কন? সোনা হাজরা গেলে যদি আপনারে খুশি করা যায় তাইলে এক কেজি মিষ্টি নিয়ে আপনারে রাধাকান্তর একেবারে জলসিরে নিয়ে খাওয়াবো, আপনি খুশি হয়ে আল্লাহ মুসকি একটা হাসি দেবেন। আল্লাহ আপনার কোন কোন কামে আপনি খুশি হয়ে যান। আল্লাহ কয় বান্দা তুমি আমারে তো তালাশ করে পাবা না, আমারে ধরতে পারবা না, আমার কাছে আসতে পারবা না। আমি আল্লাহ এমন কোনো হুকুম করি নাই, লা ইউকাল্লিফুল্লাহু নাফসুন ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। এমন কোনো বিধান আমি জারি করি নাই, এমন কোনো হুকুম আমি দেই নাই যেই হুকুম পালন করা আমার বান্দার জন্য কষ্ট হবে, আমার বান্দা আমার পর্যন্ত আসতে পারবে না, আমারে ধরতে পারবে না, সইতে পারবে না। মুসা আলাইহিস সালাম কত চেষ্টা করলো, আরিনি আল্লাহ আমি তোমারে দেখব। আল্লাহ কয় লাং তারানি, দেখা কিন্তু সম্ভব না। তার মানে বান্দা তুমি আমারে দেখতে পারবা না, আসতে পারবা না, তাইলে আমারে খুশি করবা কেমনে? আমার নবীর কাছে যাই জিজ্ঞাসা করো, আমার নবী তোমাকে একটা ঠিকানা দিয়ে দিবে, ওই ঠিকানা অনুযায়ী যাও, ওইখানে দুইটা জিনিস আছে, ওই জিনিস দুইটারে যদি তুমি খুশি করতে পারো, রেজার রব্বি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন, ওই জায়গায় যদি তুমি খুশি করতে পারো, ওটা তোমার ঘরের ভিতরে আছে। একজন হলো তোমার জন্মদাতা পিতা, আর একজন হলো তোমার গর্ভধারিণী মা। এই দুইটা মানুষের মাঝে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তুষ্টি অসন্তুষ্টি রেখে দিছি। বন্দা, তুমি যদি তোমার মাকে খুশি করতে পারো, তুমি যদি তোমার বাবাকে খুশি করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাব। যাও, তুমি তোমার মার পায়ে ধরে হোক, তোমার বাবার পায়ে ধরে হোক, তোমার মার চিকিৎসা করে হোক, তোমার বাবার চিকিৎসা করে হোক, ভালো কিছু খাওয়াইয়া হোক, ভালো কিছু পড়াইয়া হোক, মার পাও চুমো দিয়া হোক, মাকে মা বলে ডাক দিয়া হোক, মার সেবা যত্ন করে হোক, যেভাবেই হোক না কেন তোমার মাকে দিয়ে আমি আল্লাহর কাছে বলাও। বাইজিদের মা যেমন বলেছিল, আল্লাহ আমি বাইজিদের উপরে রাজি, আমি বাইজিদের উপরে খুশি। তোমার মার সাথে তুমি এমন একটা আচরণ করো, মনে রাখো তুমি মুফতি হও, মুহাদ্দিস হও, আলেম হও, পিউ হও, পয়গম্বর হও, তুমি জেনারেল শিক্ষিত, আরবি শিক্ষিত, তুমি প্রশাসন হও, তুমি সরকার হও, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী যাই হও, যদি তোমার বাপ আর মা তোমার জন্য আমার কাছে দরখাস্ত করে বলে আল্লাহ আমি আমার সন্তানের উপরে খুশি, তবে আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাব। আর যদি তুমি তোমার আব্বা মাকে বেজার বানাও, তোমার পীররে যদি খুশি বানাও, তোমার হুজুররে যদি তুমি খুশি বানাও, তোমার নেতারে যদি তুমি খুশি বানাও, কিন্তু আব্বা তোমার উপরে খুশি না, মা তোমার উপরে খুশি না, তাহলে আমি আল্লাহ কিন্তু তোমার উপরে খুশি হইতে পারবো না। আফসোস লাগে আমাদের এই সমাজের মানুষেরা আজকে আব্বা আম্মার সাথে অসৎ আচরণ করে, লজিং মাস্টারের মতো তাদেরকে খানা ভাগ করে দেয়। এই ঘরে খায় দুই দিন, ওই ঘরে খায় পাঁচ দিন, ওই ঘরে খায় সাত দিন। যেই ঘরে খানা খায় ওই ঘরের পুতের বউতে রাত্রের বেলা খায়, আব্বা আগামীকাল কিন্তু আপনার খাবার আর আমার ঘরে নাই। চোখের পানি ফেলাইয়া মুরব্বী লজ্জায় কান্দে, আল্লাহ আমার বাড়ি, আমার জমি, আমার ঘর, আমার খাবার বলে এই ঘরে নাই। এইভাবে করে করে শ্বশুরকে অপমান করে, তুমি খবর রাখো না, তোমার আব্বাকে অপমান করে, তোমার মাকে অপমান করে। এই শীতের দিন গেল, তোমার মা শীতের ভিতরে থরথর করে কাঁপে, দুটো মোজা কিনে দেওয়ার তৌফিক তোমার হয় নাই, একটা কম্বল কিনে দেওয়ার তৌফিক তোমার হয় নাই। এমন মুরিদ তো আসো যাদের কম্বল দশটা পনেরোটা ঘরের ভিতরে সুকেসে আলমারির ভিতরে রাখা আছে, কিন্তু আব্বা মা যেই কম্বলে থাকে ওটা পুরাতন ছিঁড়া, ওটা জোড়াতালি দিয়ে আজকে তিরিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু নতুন একটা ল্যাব কম্বল আব্বা মার কপালে জোটে না। এমন মানুষও তো এখানে আসো, নিজে এসির ভিতরে ঘুমাও, রুম হিটার জ্বালাইয়া গরম বানাইয়া তারপরে ঘুমাও, গরম পানি করার মেশিন কিনে গরম পানি দিয়ে গোসল করো, কিন্তু আব্বা আম্মা ভাঙ্গা ঘরের ভিতরে, টিনের ঘরের ভিতরে থাকে, তুমি কিন্তু তাদের খোঁজ খবর নেও না। কথা ঠিক কিনা জোরে বলেন। আশ্চর্য হয়ে যাবেন, এক মুরব্বী আমার ওয়াজের দাওয়াত দেওয়ার যাইয়া আমার ডায়েরিতে লেখায়, হুজুর আমাদের ওখানে কি ওয়াজ করবেন এই বিষয়টাও লেখে যান। আমি বললাম মজার কথা, ভালো আপনি বলেন কি ওয়াজ করব।
কয় ওয়াজটা এতটুকু করবেন, আমাদের দেশের ছেলেরা প্রবাসে যাইয়া বহু টাকার মালিক হইছে, বাড়িতে সুন্দর একটা বিল্ডিং দিছে, দশটা রুম করছে, এসি লাগাইছে, টাইলস করছে, সব কিছু কমপ্লিট, কিন্তু তার আব্বা আম্মা ওই দশ রুমের এক রুমে তাদের জায়গা নাই। তার আব্বা আম্মার জন্য পুরাতন যে ঘরটা ছিল ওই ঘরটা জোড়াতালি দিয়ে ঠিকঠাক কইরা ওই ঘরের ভিতরে তাদেরকে থাকতে দিছে। আপনার যদি বিশ্বাস না হয় আমি আপনাকে দেখাবো। সত্যি সেই ওয়াজে গেলাম, মুরব্বীরা আমাকে ধরে ধরে দেখাইলো, দেখেন এই যে ঘর, এই ঘরে বিল্ডিংয়ে। আমি বললাম থাকতে দেয় না কেন? বলে বিটার বউতে নালিশ দেয়, মামলা দেয়, তোমার এত টাকার বিল্ডিংয়ে তোমার মা পান খাইয়ে নষ্ট করলো, তোমার বাবা স্যাপকাশ ফেলাইয়া নষ্ট করলো রুমটা, তুমি তাড়াতাড়ি পুরন ঘর ঠিক করে দাও, তারা পুরন ঘরে যাক। আব্বা মারে পুরাতন ঘরে দিয়ে নিজে ভালো ঘরের ভিতরে থাকে। আল্লাহর কসম আমি মিথ্যা বলছি না, আমি নিজের চোখে দেখছি। আর ছেলে এসির ভিতরে, বিটার বউ এসির ভিতরে, নাতি পুতি এসির ভিতরে, অথচ মা যেই রুমে থাকে ওই রুমে একটা সিলিং ফ্যান পর্যন্ত নাই। আমি যদি মিথ্যা বলি আল্লাহ আমার বিচার করবে। ওই রুমে এসি তো দূরের কথা, একটা সিলিং ফ্যান পর্যন্ত নাই, একটা জালি ফ্যান লাগানো, তাও যদি চালায় বিটার বউতে চিল্লায়, একদিন বইরে ফ্যান চালান, কারেন্ট বিল কি ওঠে না? কে দেয় কারেন্ট বিল? বলেন তো দেখি, একটা এসি চালাইলে যে বিল যায়, পঞ্চাশটা জালি ফ্যান চালাইলে সেই বিল ওঠে নাকি? অথচ মার একটা ফ্যান তাই চালাইতে দেখতে পারে না। আপনি সন্তান হয়ে একবার খবর নিলেন না, দূর প্রবাসে বসবাস আপনার, দিনের ভিতরে চারবার পাঁচবার ফ্যামিলির সাথে কথা বলেন, মার সাথে এক মিনিট কথা বলার সুযোগ আপনার হয় না, বাবার সাথে এক মিনিট কথা বলার সুযোগ আপনার হয় না। ফোনটা আসলে পরে মা ঘরের পাশ দিয়া বিলের বাচ্চার মতো ঘরে, ফোনটা আসলে পরে রিংটোন শুই না বাবা বিলের মতো পাশ দিয়া ঘরে, দেখি বলেনি আমার সন্তান আমার সাথে একটা মিনিট কথা। কিন্তু বইয়ের পাল্লিতে পইড়া, বইয়ের কুমন্ত্রণায় পইড়া এক বছর হয়ে গেল আপনি মার সাথে কথা বলেন না, এক বছর হয়ে গেল মার সাথে আপনার ফোনে কোনো কথা নাই, আব্বার পকেট খরচ দেন না, দেখতে পারেন না। আপনি কেমন না পারমান সন্তান, আজ তো বুঝবেন না, বুঝবেন মা চলে যাওয়ার পরে যেদিন মরে যাবে আর কান্দে করে কবর স্থানে নিয়া কবরে রাইখা পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া যেদিন আপনি চলে আসবেন ওই দিন ঘরের ভিতরে ঢুকবেন, দেখবেন আপন বলতে দুনিয়ায় কেউ নাই। রাত্রি দেরি করে আসবেন, দেখবেন বাতি জ্বালাইয়া বসে থাকার মতো মানুষটা আর নাই। দেখবেন রাত্রে আর কেউ জিজ্ঞাসা করে না এত দেরি করলি কেন। দেখবেন বৃহস্পতিবার হলে আর রাস্তার স্ট্যান্ড পর্যন্ত বাতি ধরাইয়া আগায়া যাওয়ার লোকটার দুনিয়ায় নাই। দেখবেন শনিবারে অফিসে যাওয়ার সময় পথের দ্বার পর্যন্ত, গাড়িতে ওঠার আগ পর্যন্ত আগায় দেওয়ার মানুষটা আর দুনিয়ায় নাই। ওই দিন বুঝবেন মা কি জিনিস, বাবা কি জিনিস। কত মানুষের মা বলে ডাকবেন, বিটার বউরে মেয়েরে, গ্রামের মহিলাদেরকে মা বলে ডাকবেন, কিন্তু কলিজা ঠান্ডা হবে না। মুরব্বীদেরকে আব্বা বলে ডাকবেন, কিন্তু কলিজা ঠান্ডা হবে না। ওই দিন বুঝবেন মা কাকে বলে। সুতরাং হাতে ধরি পায়ে পড়ি, সোনা হাজরার মাহফিল থেকেই প্রত্যেকটা মানুষকে বলি, যাদের আব্বা আছে যাদের মা আছে তাদের সেবা যত্ন করেন, দেখাশোনা করেন, মিষ্টি ভাষায় কথা বলেন, মাকে মা বলে ডাক দেন, মার পাশে একটু সময় দেন, বিনা প্রয়োজনে আব্বার সাথে গল্প করেন, আব্বার পকেট খরচ দেন, নিজের বাচ্চার খাবার যেমন ঘরের ভিতরে রেডি করে রাখেন, আব্বা মার জন্য ওইরকম কিছু খাবার ঘরের ভিতরে রেডি করে রাখেন। আর যাদের আব্বা আম্মা দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে, তাদের আর কান্না ছাড়া কোনো উপায় নাই, আর কিছু করার মতো তাদের নাই, এমন কোনো সিস্টেম নাই। টাকা দিলে পরে মারে আবার ফেরত আনা যায়, বাবারে আবার ফেরত আনা যায়, দরবার সালিশ করে আব্বা মারে কবর থেকে আর আনা যায় না। না, নবীজি বলেন আপনারা কবরের পাশে যান, কবরের পাশে গিয়ে দাঁড়ান, কারণ আপনার মা এখনো আপনারে কবর থেকে দেখতে চায়, এখনো আপনারে কবর থেকে দেখে তারা শান্তি পায়। আর যদি সম্ভব হয় ওই মায়ের জন্য কিছু আল্লাহর রাস্তায় সদকা করা, আল্লাহর রাস্তায় দান করে, এতিম মিসকিন বিধবা কাঙ্গাল মুসাফির মানুষকে পুকুর কেটে দেন, মানুষকে টিবল কেটে দেন, মানুষকে রাস্তা করে দেন, ল্যাংটা মানুষকে পোশাক পরান, শীতার্ত মানুষকে শীত বস্ত্র দেন, ক্ষুধার্ত মানুষের মুখে খাবার দেন, এগুলো করেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি আগে গরিব ছিলাম, যখন বাপ মা বাঁচা ছিল বড় একটা মাছ খাওয়াইতে পারি নাই, বড় একটা কিছু করতে পারিনি, আল্লাহ আজকে আমার মা দুনিয়ায় নাই, আমি মার জন্য দিলাম, বাবার জন্য দিলাম। এভাবে করে বাবার জন্য একটু দান করেন, মার জন্য একটু দান করেন, মালিক চাহে তো এর ওসিলা করে আপনার বাপ মার কবরে সওয়াব পৌঁছাইয়া বাপ মার কবরকে আল্লাহ বেহেশতের বাগান বানায় দিবে। এখানে আপনারা অনেক মানুষ আছেন যারা দুনিয়া শুরু লগ্নে আপনারা দরিদ্র ছিলেন, গরিব ছিলেন। আমি বহু মানুষের ইতিহাস জানি, আমার চোখে দেখা ইতিহাস পর্যন্ত আছে, যেই মানুষগুলো যারা একটা দশটা টাকা তো দূরের কথা, তখন দুই টাকার একটা সিগারেট ছিল, একটা সিগারেট খাওয়ার জন্য মানুষের পিছনে পিছনে দৌড়াইতো, একটা পুরি সিঙ্গাড়া খাওয়ার জন্য মানুষের পিছনে দৌড়াইতো। আজকে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, প্রতি মাসে তাদের কর্মচারী বিল বিশ পঁচিশ লাখ টাকা দেওয়া লাগে। এই মানুষগুলো চোখের পানি ফেলাইয়া কান্দে, হুজুর পাইছি তো তখন, কিন্তু আল্লাহ পাক বাপ মারে নিয়ে গেছে যখন, এখন আমি কি করতে পারি? আল্লাহ রাস্তায় দান করা ছাড়া তো আর কোনো উপায় নাই। গত তিন দিন আগে মাহফিলে গিয়েছিলাম যশোর। যশোর এটা হলো কালীগঞ্জ চিনির মিলের অপোজিটে বড় দাউরায় হাদিস মাদ্রাসা।
ওই মাদ্রাসার ভিতরে দেখাইলো একটা বিল্ডিং পাঁচতলা, আর একটা বিল্ডিং হলো চারতলা। পাঁচতলা বিল্ডিংটায় সাত কোটি টাকা ব্যয়। একজন মানুষ তার বাবার নামে, ওই লোকটা ধনী মানুষ, তার বাবার নামে ওই মাদ্রাসার ভবনটা করে দিছে, আর একজন তার মার নামে এই ভবনটা করে দিছে। এইভাবে করে করে আপনার তৌফিক অনুযায়ী আপনি বাড়ির কাছে একটা মসজিদ করেন, মাদ্রাসা করেন। তৌফিক হইলে মসজিদ মাদ্রাসা, না পারলে মসজিদ মাদ্রাসায় দান দেন। মসজিদের একটা বাতি নষ্ট হয়ে গেছে দেন, মাদ্রাসার একটা বাতি নষ্ট হয়ে গেছে দেন, কবরস্থানে এক শতাংশ জায়গা দেন, একটা টিবল গাইড়ে মানুষকে খাইতে দেন। এইভাবে করে বাপ মার জন্য সদকাতুন জারিয়া করেন। সবচেয়ে বড় কথা হলো আজকে যেই মাদ্রাসার ভিতরে আপনারা এসেছেন, এই মাদ্রাসাটা এই এলাকার ভিতরে তথা বাংলাদেশের ভিতরে নাম করা একটা মাদ্রাসা। যেই মাদ্রাসাটা সম্পূর্ণ সুন্নত তরিকার উপরে চলে, ছাত্র উস্তাদ সবাই সুন্নতের পাবন্দি করে, এই মাদ্রাসারে মহব্বত করে ভালোবাসে। এই মাদ্রাসায় বহু এতিম আছে, দরিদ্র গরিব অসহায় আছে, যাদেরকে মাদ্রাসার থেকে খাওয়ান দেওয়া হয়, মাদ্রাসার থেকেই চিকিৎসা বস্ত্র দেওয়া হয়। ওরা এতিম, ওদের মা নাই, ওদের বাবা নাই। গ্রামের মানুষ ফেলাই দিলেও ও সোনা হাজরার পিসা ফেলাইতে পারে নাই। এইভাবে করে আপনারা দিয়ে যেয়ে থাকেন। ওই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এতিমখানার জন্য আপনাদের কাছে পাঁচটা মিনিট সময় আমি একটু কালেকশন করব। আল্লাহ যাকে যেইভাবে তৌফিক দান করেছেন, যদি কেউ চান আমি নগদ দুই হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশোটা টাকা আমি আমার মার জন্য দিব। আমি মুসাফির মানুষ, এশার নামাজ দুই রাকাত পড়ছি, আমি আপনার বাপ মার জন্য দোয়া করব, মাহফিলে দোয়া হবে, বুজুর্গানের দিন দোয়া করবেন। আর কোনো মানুষ যদি নিয়ত করেন না, এখন তো সম্ভব না, নিয়ত করে গেলাম সামনে রমজান মাস, রমজান মাসে জাকাত দিব, আল্লাহ যদি বাঁচায় রাখে আমার জাকাতের টাকার থেকে আমি এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমি এই মাদ্রাসার জন্য দিব। একটু।